মেহমান আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত নিয়ে আসে। মেহমানের রিজিক থাকে আল্লাহর পক্ষ থেকেই। আমাদের বাসায় খুব একটা মেহমান আসে না, তো যারা আসে তাদের দেখে আমরা খুবই খুশি হই। আমাদের কাছে খুবই ভালো লাগে যখন আমাদের বাসায় মেহমান আসে। আজকে আমাদের বাসায় দুজন ছোট ছোট মেহমান আসছে, আর এই দুজন হলো আমার ভাগ্নে। তারা খুব কমই আসে আমার বাসায়, আর যদিও আমার বাসার কাছেই থাকে তারপরেও তারা আসে না। তাদের পড়াশোনা, তাদের ব্যস্ততা, সবাই আসলে যে যার মতো ব্যস্ত থাকে, এই জন্য আসলে সময় পায় না। তো এখন যেহেতু পরীক্ষা শেষ, দুইজনেরই পরীক্ষা শেষ, একটু ফ্রি আছে, তাই তাদের আমার বাসায় নিয়ে আসলাম। আর এই তো সামান্য একটু তাদের জন্য আপ্যায়ন করার চেষ্টা করা হলো। তারা আবার নুডলস ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার হাতের নুডলস নাকি তাদের খুবই পছন্দ।
দেখি মজা।